কারণ টেলিভিশন করলে না যে টাইম কমিটমেন্ট থাকে বা যেভাবে ব্যস্ততা থাকে সেখানে অন্য কিছু করাটা ডিফিকাল্ট। আর ছবি বা সিরিজ এগুলো যেন লম্বা সময় চেঞ্জ হচ্ছে, মানে ধরো ন বছর আগেও যখন আমি করতাম তখন নারী কেন্দ্রিক যে সমস্ত গল্পগুলো হতো সেখানে পুরুষদের মানে অ্যাকচুয়ালি ভূমিকা খুবই কম থাকতো, কিন্তু এখন কিন্তু সেটা নয়, পরিস্থিতি পাল্টেছে।
হুম হুম
এখন অনেক গল্পেই পুরুষদেরই ভূমিকা অনেকটা। ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সময় এসে দাঁড়িয়ে না প্রত্যেকটা মানুষ এত বেশি ব্যস্ত নিজেকে নিয়ে সেলিব্রেট করতে, সেটা খুবই ভালো জিনিস। মানুষের হাতে আলাদা করে এন্টারটেনমেন্ট দেখার সময় আমার খুব ভয় যে মানুষ কমছে সেটা হু হু করে।
Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর আজকে আমার সঙ্গে যে মানুষটি রয়েছে তার আলাদা করে পরিচয় দেওয়ার দরকার নেই, দর্শক তাকে বহু বছর ধরে দেখছেন এবং পরিচালনার পরিচালক রূপেও আমরা বেশ কিছু বছর ধরে দেখতে চলেছি। আহ তো দাদা কেমন আছে? আমার সাথে সৌরভ দা আছেন।
নমস্কার,
তো শুভ বিজয় দাদা, কেমন আছো দাদা?
শুভ বিজয়া। শুভ বিজয়। চলছে দিব্য।
আর তোমাকে প্রথমে বলবো যে তোমার লক্ষ্মী ঝাঁপি এখন চলছে, আহ তুমি অনেকদিন পর স্টার জলসায় ব্যাক করেছো সিরিয়ালে, তো এত এই বড় গ্যাপটা কিসের জন্য ছিল?
হুম, না বড় গ্যাপ ছিল অনেকগুলো কারণ, তার মধ্যে আমি নখানা ওয়েব সিরিজ ডিরেক্ট করেছি, আহ উড়ি বাবা সামলিয়েছি, প্রোডাকশন হাউস সামলানো, সেটা যদিও বা চলছে প্রোডাকশন হাউস সামলানো, তো সব মিলিয়ে টেলিভিশনের জন্য একটা লম্বা কমিটমেন্টের প্রয়োজন, লম্বা সময় দেওয়ার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা বার করাটা সেই মুহূর্তে কঠিন হয়ে পড়ছিল। স্টারের সঙ্গে আমার বহু পুরনো সম্পর্ক, অ্যাকচুয়ালি দাড়ি গোঁফ ঠিকভাবে গজায়নি সেই সময় থেকে সম্পর্ক।
বাজে বধূ কোনানো লাগলো চোখে।
এক্স্যাক্টলি। তো মানে এখন যারা স্টারে রয়েছেন তারা প্রত্যেকেই আমার দিদি, তারা আমাকে দেখেছেন ছোট থেকে বড় হতে। তো সেখানে দাঁড়িয়ে ওদের সঙ্গে কথাও চলছিল বহুবার, বহু রকম ভাবে হয়েও হয়নি। দেখলাম এটা একটা বেশ মানে বেস্ট সময় যে আমি করতে পারি, একটা দেড় বছর দু বছরের মতন সময় বার করতে পারবো। তো ওরা যখন প্রস্তাব রাখে এবং গল্পটা যখন শুনি, ইনফ্যাক্ট সৃজিত দা, কৃষাণু দা যখন গল্পটা আমাকে বলে, আমার বেশ ইন্টারেস্টিং লাগে যে, এবং ভাবি যে এটা একটা বেস্ট সময়, এখন যদি না করতে পারি পরেও আবার চাপ হয়ে যেতে পারে, তো রাজি হলাম।
হুম। আর তোমার অনেকদিন আমরা কোনো পরিচালনা দেখতে পাচ্ছি না, সেটা কি একমাত্র লক্ষ্মী ঝাঁপির জন্য?
হ্যাঁ, কারণ টেলিভিশন করলে না যে টাইম কমিটমেন্ট থাকে বা যেভাবে ব্যস্ততা থাকে সেখানে অন্য কিছু করাটা ডিফিকাল্ট। আর ছবি বা সিরিজ এগুলো যেন লম্বা সময়ের প্রয়োজন, বিজ্ঞাপন বা কমার্শিয়ালস এর ক্ষেত্রে হয়তো অত চাপ হয় না, কিন্তু ছবি সিরিজের ক্ষেত্রে চাপ তো হয়, সে কারণে তো করা যাচ্ছে না।
হুম হুম হুম। আর তোমার যে পরিচালনাগুলো আমরা দেখেছি বরাবর, সেগুলো একটা অপরের থেকে খুব আলাদা হয়।
হুম,
যেরকম কেমিস্ট্রি মাসির মতো একটা সাবজেক্টকে নিয়ে যে একটা পলিটিক্যাল দিকও থাকবে সেখানে, তো তুমি কি ভেবে পরিচালনা করো?
শুধু কেমিস্ট্রি মাসি না, তুমি যদি খেয়াল করো যে কার্টুন হরর, কার্টুন হরর, জাপানিটা সোশ্যাল স্যাটায়ার, Dhanbad blues is thriller, শব্দ জব্দ সাইকোলজিক্যাল থ্রিলার, রাজনীতি তুমি ক্রাইম ড্রামা বলতে পারো, তুমি কেমিস্ট্রি মাসি, হ্যাঁ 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 এবং কেমিস্ট্রি মাসির মধ্যে প্রচুর হোপও রয়েছে, মানে রেজলিউশন নেওয়ার একটা গল্প আর কি, আবার আবার রাজনীতি রয়েছে।
শব্দ কার্টুন হরর, হ্যাঁ হ্যাঁ, thriller, আবার শব্দ জব্দের মতো একটা ছিল, সাইকোলজিক্যাল থ্রিলার, হ্যাঁ ক্রাইম ড্রামা, হ্যাঁ কেমিস্ট্রি মাসি আবার একটা অন্যরকম জনার, দুটো জনের মিক্স করা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ডেফিনেটলি আমি ডেলিবারেটলি চেষ্টা করেছি, আমি এবং আমরা, আমি বলে খুব ভুল, কারণ আমরা যে টিম, কোর টিম, তারা শুরু থেকে এক এবং আমরা প্রাণপাত করে দিয়েছি প্রত্যেকটা সিরিজের জন্য। আমাদের কনসিয়াস বা কশিয়াস ডিসিশন ছিল যে আমরা একে মানে নিজেকে রিপিট করব না, যে প্রত্যেকটা কন্টেন্ট যেন প্রত্যেকটা কন্টেন্টের থেকে আলাদা হয় এবং কখনোই মনে না হয় যেন একটা কন্টেন্টের হ্যাং ওভারের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। তো এটাই।
আর তাছাড়া তুমি বরাবর যখন একটা অভিনয় যখন তুমি করেছো সেটার মধ্যেও তুমি চেষ্টা করেছো অন্যরকম কিছু যেন ডেলিভার করা যায়, সেটা কাবেরী হোক, আমি যদি তোমার হইচইয়ের লাস্ট কাজ বলি, এবং অভিনয়েরও এখনো অবধি আমরা যেগুলো কাজগুলো দেখেছি তার মধ্যে লাস্ট কাবেরী।
হুম হুম হুম
তো অভিনয়ের স্ক্রিপ্ট চয়েসটা তুমি কি দেখে করো?
দেখো, আমি চেষ্টা করি সেটা বললাম না যে নিজেকে রিপিট না করার, নিজেকে রিপিট না করার, সেটা যেমন পরিচালনার ক্ষেত্রেও সেক্ষেত্রে স্পেসটা অনেক বেশি পাওয়া যায়, অভিনেতা হিসাবে সেই স্পেসটা অনেক কম, কারণ সেক্ষেত্রে পরিচালকদের উপর ডিপেন্ড করতে হয়। তবুও একটা সচেতন সিদ্ধান্ত ছিল যে কোথাও গিয়ে ওই একই বিষয় যে আমি আমার চরিত্রকে বা আমি আমার কমফোর্ট জোনটাকে যেন রিপিট না করে ফেলি, কারণ কমফোর্ট কমফোর্ট জোনে মোহে পড়ে গেলে খুব মুশকিল, আমি নিজেকেই বারবার একই বৃত্তে ঘুরতে থাকবো, ঘুরতে পরিধি ওয়াইজ। তো সেখান থেকেই সিদ্ধান্ত, সচেতন সিদ্ধান্ত। আর আমি খুব লাকি মনে করবো, কারণ আমরা যে স্পেসে ছোট মার্কেটে কাজ করি সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্রকে এক্সপ্লোর করতে পারা একজন অভিনেতা হিসাবে, তো সেটা খুবই কষ্টের, সেটা খুবই আহ চাপেরও, মানে পাওয়াও যায় না অনেক সময় এরকম চরিত্র। তো পেয়েছি, আমার লাক বা ভাগ্য।
আর লাস্ট তো তোমার হলে রিলিজ ছবি হচ্ছে বেলা, যেটা ঋতুপর্ণা সেন ঋতুপর্ণা সেনগুপ্ত করেছিলেন।
হুম
তো বেলা ছবিটা তুমি আমাকে বলেছিলে একটা জিনিস যে বেলা ওই রেডিওর সঙ্গে যেহেতু একটা লিঙ্ক রয়েছে, তো বেলা ছবিটা তো তোমার ক্যারেক্টারটা খুব কম আমরা দেখতে পেয়েছিলাম, মানে খুব স্ক্রিন টাইমটা খুব কম।
হুম হুম
তো এরকম ধরনের চরিত্র করে কি তুমি কোনো সময় স্যাটিসফাই হও? মানে
দেখো, সবসময় যে বা মানে চরিত্রের টাইম লেন্থ বা কতটা সময় টাইম লাইন এসে আছে সেটা দেখে চরিত্র ডিসাইড না করাই বেটার, মানে একজন অভিনেতা হিসাবে। তো আমার কাছে বেলার একটা করার বড় কারণ যে অনিলাভদা আমার খুব ক্লোজ, মানে অনিলাভদা শর্মিষ্ঠাদি পারিবারিক সম্পর্ক আমাদের মধ্যে। অনিলাভদা কিছু বললে আমি না করতে পারি না। ইনফ্যাক্ট আমার কবিতার বই যে আবার এত বছর বিরতি নেওয়ার পর যে আমি আবার কবিতার বই প্রথম যেটা বেরোয় খবর আছে, তার আগে আমার ছোটবেলায় তিনটে কবিতার বই ছিল, তারপর বহু বছর বই প্রকাশ বা এরকম বিষয় নিয়ে আমি ভাবছিলাম না। তো এটা পুরোটাই অনিলাভদার জন্য। অনিলাভদা আমাকে এনকারেজ করেন এবং তিনি প্রকাশকের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। তো এতটাই সম্পর্ক ভালো অনিলাভদার সঙ্গে। অনিলাভদা একটা কাজ করছে জীবনের প্রথম ছবি এবং আমি তাতে পাঠ করবো না এটাই ভাবতে পারি না। তো চরিত্রের কতটা সময় সীমা আছে টোটাল গল্পে এটা মাথায় কাজই করেনি। আর সেকেন্ডলি ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে কাজ করতে পারার অভিজ্ঞতা তো দারুণ, কারণ যার ছবি দেখে বা যার কাজ দেখে আমরা বড় হয়েছি, এনকারেজড ফিল করেছি। দারুণ দারুণ কাজ ওনার ওনার ফিল্মোগ্রাফিতে রয়েছে, তো তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারাটা অনন্য অভিজ্ঞতা।
এবং তুমি এই যে লক্ষ্মী ঝাঁপি যে করলে, এবং তার আগেও তুমি যখন সিরিয়াল করেছো বরাবর খুব ইউনিক ইউনিক কনসেপ্ট, কিন্তু সিরিয়ালের ক্ষেত্রে তো স্ক্রিপ্ট চয়েসটা ওরকম ভাবে কিছু হয় না, তো তুমি তো একটা কিছু দেখে করো যে এটা আমার ভালো লাগছে বা ওটা।
না।
তো লক্ষ্মী ঝাঁপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখন বরাবর যে টেলিভিশন গুলো হচ্ছে সেরকম নারী ভিত্তিক টেলিভিশন হচ্ছে বেশি, বরাবরই তাই হয়ে এসছে।
হুম
একটাই এখন স্টার স্টারে হচ্ছে পরশুরাম।
হুম
তো মানে নারী ভিত্তিক চরিত্রে মানে কোনো কোথাও গিয়ে তোমার একটা ওই কাজ করে যেটা তো নারী ভিত্তিক গল্প, সেই একই রকম একটা
তোমাকে একটা সুন্দর জিনিস বলতে পারি যে পরিস্থিতি কিন্তু আগে থেকে অনেক চেঞ্জ হচ্ছে।
হুম
মানে ধরো ন বছর আগেও যখন আমি করতাম তখন নারী কেন্দ্রিক যে সমস্ত গল্পগুলো হতো সেখানে পুরুষদের মানে অ্যাকচুয়ালি ভূমিকা খুবই কম থাকতো, কিন্তু এখন কিন্তু সেটা নয়, পরিস্থিতি পাল্টেছে।
হুম
এখন অনেক গল্পেই পুরুষদেরই ভূমিকা অনেকটা বেশি। আমি পরশুরাম তো ধরলাম যে পুরুষ কেন্দ্রিক, তাকে ঘিরে বানানো গল্প, এরকম প্রচুর চরিত্র লাভ স্টোরি আছে এখানে ফিফটি ফিফটি, বা পুরুষের চরিত্রটা এতটাই সুন্দর করে সাজানো যে তাকে ছাড়া গল্প বলা খুব মুশকিলের।
হুম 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 হুম
ইনফ্যাক্ট লক্ষ্মী ঝাঁপির ক্ষেত্রে মানে তুমি দীপ্তার্ককে বাদ দিয়ে লক্ষ্মী ঝাঁপির গল্প কিন্তু বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যাই সেখানে প্রধান।
হ্যাঁ, তো এখন পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, মোবাইল ফোনে টেলিভিশন দেখার সুবিধা বেড়ে গেছে, যে কারণে মেল অডিয়েন্সও বেড়েছে। আগে কি ছিল যে বাড়ির মধ্যে ছেলেরা কাজ করতে বেরোতো প্রধানত আমাদের এখানে, তো সেক্ষেত্রে তাদের পক্ষে টেলিভিশন ওই টাইমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ভিউইং যেটাকে আমরা বলে থাকি, ঠিক সেই সময় গিয়ে চালিয়ে খোলাটা সম্ভব ছিল না।
হুম হুম সম্ভব ছিল না।
যেহেতু অ্যাপসে এখন পাওয়া যায়, যে কোনো অ্যাপে, তো সেক্ষেত্রে মানুষ তার প্রয়োজন মতন সময় টেলিভিশন দেখতে পারে, যে কোনো অডিয়েন্স বেসও কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
আর সিরিয়ালের টিআরপিটা আমরা দেখতে পাচ্ছি, তুমি যখন প্রথম দিককার সিরিয়াল করেছিলে সেই সময় সিরিয়ালের যে টিআরপি ছিল এখন অনেকটা ডাউন আমরা দেখতে পাচ্ছি, তো সেটার কারণ হিসেবে তুমি কি বলবে?
দেখো, এখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সময় এসে দাঁড়িয়ে না প্রত্যেকটা মানুষ এত বেশি ব্যস্ত নিজেকে নিয়ে সেলিব্রেট করতে, সেটা খুবই ভালো জিনিস। মানুষের হাতে আলাদা করে এন্টারটেনমেন্ট দেখার সময় আমার খুব ভয় যে মানুষ কমছে সেটা হু হু করে, এবং মানে সারাক্ষণ রিলস শর্টস এগুলোতে আমরা এত মশগুল হয়ে যাচ্ছি এবং নিজের মতন সোয়াইপ করতে পারছি, নিজের পছন্দ মতন কন্টেন্টকে চুজ করতে পারছি।
হুম
এই যে এটাকে তুমি ভালো বললে ভালো, এটা একটা ট্র্যাপ বললে ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে আমরা এত ঘুরপাক খাচ্ছি আমার কাছে, এবং নতুন কন্টেন্টকে কনজিউম করার প্রবণতা কিন্তু কমে যাচ্ছে। সেটা সব ক্ষেত্রে, তুমি ওয়েব মানে শুধু সিরিয়ালের ক্ষেত্রে নয়, ওয়েব সিরিজ কনজিউমও কিন্তু হু হু করে কমেছে।
হুম হুম
প্যান্ডেমিকে যে পরিমাণ মানুষ ওয়েব সিরিজ দেখতো, পোস্ট প্যান্ডেমিক কিন্তু ওয়েব সিরিজ সেইভাবে দেখে না। তার একটা বড় কারণ যে টু মেনি অফ কন্টেন্ট।
হুম প্রচুর কন্টেন্ট।
আমার কাছে যখনই, হ্যাঁ, আমার ধরো একটা রাস্তা দিয়ে যাওয়ার কথা, আমি যদি চার রাস্তার মোড়ে এসে পৌঁছে আমি তো কনফিউজ হবোই না।
হুম হুম আর সিনেমার ক্ষেত্রেও যে বক্স অফিসের একটা আমরা প্রভাব দেখতে পাচ্ছি, একটা ভালো বক্স অফিস দিচ্ছে না সিনেমা বেশ কিছু বছর ধরে, সেটার কারণে কি ওই প্যান্ডামিকের পরে যেটা মানুষের একটা সিনেমার হলে মুখী হওয়াটা অনেক কমে গেছে?
তো সেটাই। দেখো, সিনেমা থাকবে, সিনেমা কখনো যাবে না, টেস্ট ক্রিকেটের মতন সম্ভব না।
হুম
এখনো পর্যন্ত একটা অডিও ভিজুয়াল দেখার চরম আরামটা সিনেমা হলেই, সেই আরাম কখনোই মোবাইল ফোনে সম্ভব নয়।
হুম হুম
আমাদের মোবাইল ফোন কত বছর হলো আমাদের হাতে এসেছে? কুড়ি বছর, পঁচিশ বছর না কত এরকমই হয়।
এর থেকেও কম। হ্যাঁ হ্যাঁ, এর
তো এখন আমার ধারণা এখন অল্প, হুম হুম তো আমার ধারণা আর পাঁচ দশ বছরের মধ্যে মোবাইল ফোনের প্রতি যে মানুষের ঝোঁকটা, এটাও চলে যাবে।
আগে খুব বড় লোকেদের হাতে ছিল, আর তারপর সেটা সবার হাতে।
এটা ওভার ইউজড হতে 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 স্যাচুরেশন পয়েন্টে চলে এসেছে।
হুম।
এখন এই বিভিন্ন দেশগুলো, তুমি প্রথম বিশ্বের দেশগুলোতে যাও, তুমি দেখবে প্রতি মুহূর্তে তারা কিন্তু কনজিউমার বা সাবস্ক্রাইবার হারাচ্ছে প্রত্যেকটা বড় বড় Social Media প্ল্যাটফর্ম গুলো, এবং সেটা তাদের যথেষ্ট হেডেকের কারণ। তার কারণ হলো কি, মানুষের জীবনটা এরকম ভাবে তৈরি, মানে আমি যদি সারাক্ষণ এরকম ভাবে থাকি আর সারাক্ষণ এই একটা ভার্চুয়াল জগতের মধ্যে ঘুরপাক খাই, একটা সময় ব্রেনই বলবে আর না, ছেড়ে দে মা। হ্যাঁ হ্যাঁ, তো আমার ধারণা যে মানব সভ্যতা তার খুব কাছাকাছি চলে এসেছে এবং সামনে ভবিষ্যৎ আমরা দেখবো যে সোশ্যাল মিডিয়ার দাপট কমছে।
এবং তুমি আরেকটা Social Media নিয়ে একটা বলেছিলে, যখন আহ, ঘুমোতে যাওয়ার আগে কখনো ফোন দেখতে নেই, মানে কিছুটা সময় আগে অবধি।
হুম।
তো মানে ঘুমানো যেতে মানে যাওয়ার আগে কি ওইটা কি মাথার উপর এফেক্ট করছে?
আমি দেখতে নেই একটা বড়, আমার কাছে সেটা বড় জিনিস, আমি যদি টিভি দেখি, টিভিতে যেটা দেখাচ্ছে সেটা আমাকে দেখতে হবে।
হুম।
তো আমার কাছে আমি চ্যানেল চেঞ্জ করতে পারি ঠিকই, কিন্তু অনুষ্ঠানকে চেঞ্জ করে ফেলতে পারি না।
হুম। হুম।
কিন্তু মোবাইল ফোন আমি সবটাই চেঞ্জ করতে পারি।
সবটাই চেঞ্জ করতে পারে।
তো আমার মানে কি বলবো, আমার মাথা যেটা টিভি দেখার ক্ষেত্রে তিরিশ শতাংশ কাজ করে, মোবাইল ফোন হাতে থাকলে প্রথমত এটা ক্লোজ প্রক্সিমিটিতে ঘুম তো বারোটা বাজলো, আর সেকেন্ডলি আমি যে এত কিছু করতে পারি সেটাও কিন্তু বেশি ইনভলভমেন্ট।
হুম। হুম।
অতটা ইনভলভ যদি ঘুমানোর আগে একটা মানুষ একটা কোনো ডিভাইসের সঙ্গে হয়ে যায় বা ডিভাইসের প্রতি হয়ে যায়, তাহলে তো ঘুম গেল তার বারোটা বেজে।
আর তোমাকে যখনই কেউ ইন্টারভিউ নেয়, আমি এটা তোমাকে জিজ্ঞাসা করবো যে তারা সবসময় থাম্বনেলে লেখে সম্পর্ক ভালোবাসা নিয়ে কিছু কথা, তো এটা কেন মানে?
আমার কবিতার কারণে, আমার কবিতাগুলো সম্পর্কের কথা বলে এবং প্রেমের কথাও বলে।
হ্যাঁ, দারুণ।
আহ প্রেম, সম্পর্ক, বিরহ, সম্পর্ক, আশপাশ, পলিটিক্স, এগুলো তো কবিতার এক একটা, মানে এগুলোর উপরই তো কবিতা বেঁচে থাকে। তো আমার ধারণা সেই কারণেই বোধহয় এই প্রশ্নগুলো আমার ক্ষেত্রে বেশি আসে। হ্যাঁ
আর সিরিয়ালের ক্ষেত্রে আমরা এখন একটা জিনিস আহ, দেখতে পাচ্ছি যে একটা স্লটও ম্যাটার করছে, একটা ভালো মানে সময় হলে সেখানে অনেক দর্শকের কাছে পৌঁছতে, এটা কি বরাবরই হয়ে এসেছে মানে?
হ্যাঁ, প্রাইম টাইম তো বরাবর ছিল।
আর তুমি যখন প্রথম দিককার ধরো যে সিরিয়াল গুলো করেছিলে, সেই সিরিয়াল গুলো তো ধরো মানে এত পপুলার হয়েছিল, কিন্তু এখনকার দিকে এখনকার আমরা দেখতে পাচ্ছি কোনো সিরিয়ালই মানে ছ থেকে সাত মাসের বেশি পৌঁছচ্ছে না।
এত এত উপায় রয়েছে মানুষ এন্টারটেন্ড হওয়ার, কি নেই বলতো? হুম, হ্যাঁ, এবং মানে আর কিছু মানুষ যদি সারা জীবন কনজিউম করতে না যায়, নিজেই চ্যানেল খুলে নিতে পারে।
সব রয়েছে তো।
তো মানুষের হাতে সব অপশন দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে কোন একটা মিডিয়ামকে একটুখানি তো বেগ পেতে হবেই।
সেটা টিভি তো হচ্ছে।
হ্যাঁ, সেটা টিভি বেগ পাচ্ছে, কারণ টিভি তো একটা ডিফারেন্ট ডিভাইস।
হুম।
মানুষ সবকিছু মোবাইল ফোনে দেখতে চায় এখন।
হুম।
সেখানে দাঁড়িয়ে মানে টিভির মেন অডিয়েন্স তো টিভিতেই, তো টিভি অব্দি গিয়ে তাকে তো পৌঁছাতে হবে।
হুম। হ্যাঁ।
সে যদি সারাক্ষণ ফোনে মুখ বুজে থাকে, টিভি অব্দি গিয়ে পৌঁছাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমি আরেকটা কোশ্চেন রাখবো, যেটা হচ্ছে যে অনেক দর্শকের রিকোয়েস্ট যে তুমি জাস্ট একটা ছোট্ট করে একটা ওয়ান লাইনে বলো যে টিআরপিটা অনেক দর্শকরা এখনো তাদের কাছে ক্লিয়ার নয়, এবং আমি যাদের সাথে ইন্টারভিউ করেছি তারা সব নতুন নতুন হিরো, তারা খুব একটা জানে না। তুমি এত পুরনো অ্যাক্টর, তো তুমি একটু বলো টিআরপিটাকে কিভাবে, টিআরপির উপর কিভাবে প্রফিট অ্যান্ড লস বা টিআরপির উপর কিভাবে এটা নির্ভর করে?
মানে এটা তো একটা প্রতিযোগিতার মূলক জায়গা, এখানে অনেকগুলো চ্যানেলস আছে, তারা বিভিন্ন রকম অনুষ্ঠান পরিবেশন করে। তো যারা বিজ্ঞাপন দাতা তাদেরকে তো দেখতে হবে যে কোন চ্যানেলটা বেশি পরিমাণ লোকে দেখছে।
হুম
তো টিআরপি হলো এক ধরনের সমীক্ষা, যেখান থেকে একটা আন্দাজ করা যায়, একটা আন্দাজ কিন্তু আবারও বলছি, এটা কিন্তু সবটাই ফুল প্রুফ নয়, একটা স্ট্যাটিস্টিক্স, যে স্ট্যাটিস্টিক্স থেকে বোঝা যায় যে এই সিরিয়ালটা বেশি লোক দেখছে এবং এই সিরিয়ালটা এই তুলনায় কম লোক দেখছে।
হুম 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 হুম
সেই ওয়াইজ সেই চ্যানেলে জিআরপিও নির্ভর করে এবং সেই জিআরপি ওয়াইজ সেই চ্যানেলে বিজ্ঞাপনদাতারা কত টাকা ইনভেস্ট করবে তার উপর দাঁড়িয়ে থাকে।
হুম হুম
তো পুরো ব্যাপারটা সহজে বলতে গেলে এটা
আচ্ছা, মানে যদি সিরিয়াল তাড়াতাড়ি বন্ধ হয়েছে তার মানে লস করছে?
না, not like that, মানে এরকম যে সবসময় তা নয়, ডিপেন্ড করে চ্যানেলের জিআরপিটা কেমন এবং তার কার ওই স্লট গুলোতে কেমন রেটিং দিচ্ছে, এবং সেই রেটিং এর উপর ভিত্তি করে রেটিং আবার অনেকগুলো প্রসেসে আছে।
হুম হুম
মানে আমরা সোশ্যাল মিডিয়ায় যে রেটিং ঘোরাঘুরি করে সেটাই যে আসল রেটিং তা কিন্তু নয়, আরো অনেক রেটিং আছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না।
হুম
তো অনেকগুলো সংস্থা আছে যারা এই রেটিং করে থাকেন এবং রেটিং এরও নানা রকমের স্তর আছে, রেস্ট অফ বেঙ্গল আছে, এটা আরবি বলি, সিটি কেন্দ্রিক আরবান অডিয়েন্স রয়েছে। তো মানে অনেক বেশি মানে বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত আর কি রেটিং গুলো যেগুলো আসে, একটা আঁচ তো পাওয়া যায় বই কি। যেমন আমরা প্রি পোল বা এক্সিট পোল দেখি, ঠিক সেরকম আমরা আগে থেকে একটা অনুমান করতে পারি যে কোন দল এবার ভোটে জিতবে।
হুম হুম
হ্যাঁ, তো সেরকমই আর কি, এটা অনুমান করা যে কোন সিরিয়াল বেশি লোক দেখছে এবং কোন সিরিয়াল কম লোক দেখছে।
এবং ওয়েব সিরিজের ক্ষেত্রে তুমি যখন বরাবর যেহেতু ওয়েব সিরিজ তুমি প্রচুর পরিচালনা করেছো, ওয়েব সিরিজের ক্ষেত্রে তুমি কাস্টিং সিলেকশনটা করো কি দেখে, মানে এ এই চরিত্রের জন্য পারফেক্ট বা এগুলো করো কি করে? যেরকম তুমি রজত কাপুরকে দিয়ে,
একদম না, প্রথম প্রথমে এক প্রথম যে কথাটা বললো ওটাই একমাত্র প্রসেস আমার মনে হয়ে থাকে যে লেখার সময় বা যখন আমরা আলোচনা করি, পুরো টিম মিলে যখন ডিসকাস করি, আমি আমার ক্রিয়েটিভ ডিরেক্টর ঈশিতা, তো আমরা ডিসকাস করি যে কোন লোকটাকে বা কোন ব্যক্তি বা ব্যক্তি বিশেষ তাকে এই চরিত্রের জন্য সব থেকে বেস্ট মানাবে, তার একটা এক থেকে পাঁচের মধ্যে অপশন করি এবং তারপরে অ্যাপ্রোচ করা হয়।
আর যেরকম কেমিস্ট্রি মাসিতে আমরা দেখেছি দেবশ্রী ম্যাম যেরকম ছিলেন, দেবশ্রী ম্যাম কি প্রথম অ্যাপ্রোচেই রাজি হয়ে গেছিলেন?
হ্যাঁ, মানে আমরা খুব ঘাবড়েছিলাম যে উনি তো খুব কম বেছে কাজ করেন এবং খুবই কম কাজ করেন, সেক্ষেত্রে উনি কতটা আগ্রহী হবেন তা বলে ওয়েব সিরিজ, উনি ওয়েব সিরিজ প্রথমবার করেছেন, কিন্তু গল্পটা শোনানোর পর উনি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলেন এবং বলেছেন যে কবে করবে বলো, আমি রাজি।
আর দেবশ্রী ম্যামের সাথে কাজের এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
দারুণ দারুণ দারুণ, কারণ এরা এমন একটা ঘরানা থেকে প্র্যাকটিস করে করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন যে সম্মান জ্ঞাপন, ফ্লোরটাকে ম্যানেজ করা, আহ, নিজের ডেডিকেশন, এটা দেখার মতো, শেখার মতো এবং দেখার মতো। আমি প্রতি মুহূর্তে ওনার থেকে শিখেছি।
আর লাস্ট একটা কোশ্চেন তোমার ফ্যান্সদের জন্য, যে তোমার ফ্যান্সরা অনেকে জিজ্ঞাসা করে তুমি নিজেকে মেনটেন করো কি করে, মানে জিম বা এগুলো, বা কারণ তুমি একটাতে বলেছিলে আমি জিম খুব একটা পছন্দ করি না, মানে তুমি একটু যদি ফ্যান্সদের।
হুম। আমি কার্ডিও করি, আমি প্রচুর হাঁটি, আর মন ভালো রাখার চেষ্টা করি, কারণ মনের ওপর সবটা দাঁড়িয়ে রয়েছে। যদি মন ভালো থাকে এবং জীবনের ইকিগাইয়ের মতন আর কি, জীবনে একটা পারপাস থাকতে হবে। তো পারপাস যদি চলে যায়, মানুষ এমনি বুড়িয়ে যাবে, এমনি ফুরিয়ে যাবে, এমনি মরিয়েও যাবে। যদি জীবনে একটা পারপাস থাকে, যেটা জাপানিজরা ইকিগাই বলে থাকে, তাহলে এমনি সবকিছু ঠিক হবে। ও পারপাসটা কি তার উপর দাঁড়িয়ে আছে, মানুষটি কেমন থাকবে।
Thank you দাদা তোমাকে টাইম দেওয়ার জন্য। আমি বলবো আড্ডাটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাপোর্ট করবেন। Thank you দাদা।